السلام عليكم ورحمه الله وبركاته الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله ونعوذ بالله من شرور انفسنا ومن سيئات اعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له ونشهد ان لا اله الا الله وحده لا شريك له ونشهد ان سيدنا وحبيبنا ونبينا ومولانا محمدا عبده ورسوله فقد قال الله تبارك وتعالى في كلام المجيد والفرقان الحميد بسم الله الرحمن الرحيم ان الله وملائكته يصلون على النبي يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله سيدنا مولانا محمد اللهم صل على سيدنا مولانا محمد وعلى آله سيدنا حبيبنا

জাল্লাহরুল আলমিন আজকের শুভ মুহূর্তে শুভ সময়ে শুভ কথা আলাপ আলোচনা করার জন্য আমাদের সুযোগ বা তৌফিকের দান করেছেন সেই মহান মাহবুদের দরবারে সর্বান্ত কারণে অন্তর অন্তর স্থল থেকে অত্যন্ত মহাব্বত এবং ভালোবাসার সঙ্গে বলি আলহামদুলিল্লাহ ঠিক তারপরে পরে সৈয়দুল কৌনাইন রহমত আল্লাম জনাব মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সালামের উপরে অসংখ্য অসংখ্য দরুদ সালাম পরিবেশিত হোক সকলেই পড়ি সাল্লাহ আজকে আমি বিশেষ করে আপনাদেরকে বলবো দূরে কাছে দেশে এবং বিদেশ থেকে যারা আমার এই প্রোগ্রাম দেখেন আমি সকলকে হার্দিক অভিনন্দন ভালোবাসা ও শুভেচ্ছা জ্ঞাপন করছি আজকের একটা বিষয় আমি আপনাদের কাছে তুলে ধরতে চাচ্ছি যে মানুষ প্রকৃত মানুষ হবে কিভাবে আমরা দেখেছি দেশ, কাল স্থান পাত্র বিচার বিশ্লেষণ করে আমরা সকলেই মানুষ বলে দাবি রাখি যে আমি একজন প্রকৃতি মানুষ আমি ভালো ও খারাপ আমি ভালো আমি খারাপ বা আমি মন্দ আমার থেকে ওই ব্যক্তিটা ভালো এটা আমরা কেউ বলতে চাই না ঐতিহাস মানুষ এই সাবজেক্ট থেকে আমরা পিছিয়ে আসি না আমি সব থেকে ভালো এবং আমার হায়াতটা সবার থেকে বেশি হোক আমি বহুদিন বাঁচবো আমি মরম মরণ যেন আমাকে টাচ না করতে পারে ছোঁয়া না দিতে পারে কিন্তু আমরা দেখেছি কোরআন আল্লাহ তালা ঘোষণা দিয়েছে আইনামা মা তাকুন ইদরি কুমল মাওত ওলা ওকুন তুমফি বুরুজিম মরণ এমন একটা জিনিস পৃথিবীর যে প্রান্তে যেখানে থাকি না কেন মরণ কিন্তু আমাদেরকে খেয়ে এখান থেকে টেনে হিসেবে সে তার গন্তব্যস্থলে নিয়ে যাবে তবে নিয়ে যাওয়ার পরে আমাদের প্রাণ আমাদের আত্মাকে যখন নিয়ে যাবে নিয়ে যাওয়ার পর এই আত্মাকে রাখার জায়গা হলো দুটো একটা হলো ইল্লিন আর আরেকটা হলো সিজ্জিন যারা ইলিনমুখী তারা কিন্তু প্রকৃতার্থে মোমেন আল্লাহওয়ালা অন্তর শুদ্ধ কার্নেওয়ালা তাদের অন্তর কিন্তু নফসে মতমাইন্না মুখী নামসে মতমাইনাকে তারা গুরুত্ব দিয়ে থাকে আমি বলছি তাহলে এই যে নফসের একটা নফসে মতমাইন্নার ভাগ যেটা রয়েছে এই নফসে মতমাইনা সংক্রান্ত বিষয়ে আমাদের একটু চিন্তা ভাবনা বিচার বিশ্লেষণ করা এবং তার সম্পর্কে একটু জ্ঞান আমাদের অনুধাবন করা প্রয়োজন তাহলে মরণ যখন আমার আপনার অবশ্য আসবে আমি যেখানেই থাকি না কেন মৃত্যু আমাকে মানে মৃত্যু হবেই হবে এবং ফেরস্তে এসে আমার প্রাণ পাখিকে নিয়ে চলে যাবে তবে এর উপরে দুটো কথা হয় খারাপ না হলে মন্দ দুটো আমাদের হবে আমার আত্মা আমাদের রূপ থাকার জায়গা এখন যারা ইল্লিনমুখী মুখী তাদের কাজ হবে কোন পীর ও মশাই আল্লাহ মশাইকে রম এবং বিশেষ করে হাক্কালি ওলামায়ে দিনের কাছে তাদেরকে বায়াত হওয়া এই পীর হাতে বায়াত হলে তারা কামালিয়া দরজা অর্জন করবে তাদের মধ্যে নুন মানে আল্লাহর এলমে যে দেওয়া বিধিত যে বিধান আছে সেটার উপর তারা চলতে পারবে প্রতিষ্ঠিত থাকবে ইমানের যে শাখা তার উপরে তারা যথাযথ ভাববে মানে যুক্ত থাকতে পারবে তারা হবে হাকিঘাতে মোমেন তারা পীর মশাইকে আনুকূল্যের জীবন যাপন করবে তাহলে আল্লাহ ঘোষণা অনুযায়ী আমাদের মৃত্যু অনিবার্য হবে আমরা যেখানে থাকি না কেন মৃত্যু আমাদের অনিবার্য কেউ রুখতে পারবে মরণ যখন আমার হবে আল্লাহ আমাদের পাঠিয়েছে কলঙ্ক মুক্ত করে আল্লাহ আমাদের পাঠিয়েছেন আমাদের যেতে হবে ঠিক ওই পথে আমরা কিন্তু ঠিক তার বিরূপ একটা মন্তব্য করে আমরা দুনিয়াতে জীবনযাপন করছি আমি আপনাদেরকে অনুরোধ রেখে বলবো আল্লাহ তাল্লা পরান

তার মধ্যে আল্লাহ নবী বলছেন তোমরা জেনে রাখো তোমরা শুনে রাখো অবশ্যই নিশ্চয় মানুষের শরীরের মধ্যে একটা গোষের টুকরো আছে এই গোষের টুকরোটা যদি তোমাদের ঠিক হয়ে যায় তো সমস্ত শরীরটা তোমাদের ঠিক হয়ে যাবে অঙ্গ প্রত্যঙ্গ যা কিছু আছে সব টোটাল তোমাদের ঠিক হয়ে যাবে আর যদি তা নষ্ট হয়ে যায় যদি এই গোষের টুকরোটা ভালো না হয় তো বলছেন সমস্ত শরীরটা তোমাদের নষ্ট হয়ে যাবে সমস্ত শরীর অঙ্গ প্রত্যঙ্গ যা আছে সব নষ্ট হয়ে যাবে আল্লাহ বলছেন তোমরা কি জানো সেটা সাবধান জেনে ওইটার নাম হলো আলা আল্লাহিয়াল পল তাকে বলা হয় পল তাহলে পলটা ভালো হওয়ার জায়গা কি আমি গত দুদিন আগে একজন মরণ সাহেবের সঙ্গে আলোচনা করছিলাম উনি বললেন আমি হালাল খাবো ভালো পথে চলবো বাস আমার কাজ হয়ে যাবে আমি বললাম ভাই একটা কথা বলি আপনি যে হালাল খাবেন ভালো পথে চলবেন হালাল খাওয়াটা এত সহজ নয় ভালো পথে চলাটা এত সহজ নয় আপনি তো বললেন আমি একটা মাদ্রাসায় কাজ করি এই মাদ্রাসার যে খাদ্য বহু হারাম মিশ্রিত থাকে আপনি সেটা ভোগ করেন সদ্গার টাকা থাকে জাকাতের টাকা থাকে কঠিন বিমান টাকা থাকে মানুষ দান করেন তাহলে এই সদ্গার টাকা আপনি ভোগ করেন আপনি বিভিন্ন জায়গাতে বিভিন্ন বাড়ি থেকে আপনি দাওয়াত খান তাহলে আপনার এই দাওয়াত খাওয়া এটা তো যথাযুক্ত নয় ওলি আল্লাহদের কাজ এটা নয় তাহলে এই দাওয়াত খেয়ে যদি হারাম অর্জন করি হারাম উপার্জন করি যদি সেটাকে আমরা ভক্ষণ করি সেখানে যদি খাই বিভিন্ন জায়গা আমি দাওয়াতে যাচ্ছি সেখানে খাচ্ছি তাহলে সে খাওয়ার পরে যে আমাদের শরীরে রকম আছে শরীর তো আমাদের আমাদের সে ব্লাড তৈরি হবে তাহলে এই যে ব্লাড সেটা তো হারাম হবে সেটা হালালে আসবে না তাহলে রেজেক প্রথমত আপনার ভালো হওয়া দরকার তাই আল্লাহ নবী বললেন তোমার কি জানো ওই গোসের টুকরোর নাম কি আল্লাহ নবী বলছেন আল্লাহ সেই গোসের কল এই কল নাম যে গোসের টুকরো আছে এটাকে তোমাদের পিউরিফাই হয় এটা যদি ভালো হয় আপাদ মস্ত তোমরা ভালো হয়ে যাবে আমি আপনাদেরকে বলবো বিশেষ করে একটা বার্তা দিচ্ছি আজকে এই সাকিব গাজের বাড়ি থেকে এখানে একটা ছোট অনুষ্ঠান আমি সেই অনুষ্ঠান থেকে আপনাদেরকে একটু বার্তা দিচ্ছি এতদঞ্চলে যে সমস্ত ভাইরা এখানে এসেছেন আমি সকলকে যতটুকু ভক্তি ও শ্রদ্ধা রেখে কথা বলছি কেউ বীর মন্তব্যে নেবেন না ওলিয়াল্লাদের পথ মত আদর্শ হলো সঠিক পথ সেই পথটাকে আমরা আজকে মেরে ফেলেছি সেই পথটা আমরা তালা দিয়েছি ওই রাস্তাটাকে আমাদের খুলতে হবে ওই রাস্তাটা দ্বার রুদ্ধ যখন করব ওই রাস্তায় যে তালা আছে চাবি নিয়ে যখন তালাটা খুলবো অলি আল্লাহদের পথ মত আদর্শ আমার আপনার কাছে অনেক উন্নত হবে প্রকৃতার্থে আমরা দিন বুঝতে পারবো হাকিকাতে ইসলাম কি দিন কি নামাজ কি রোজা কি বাপ মায়ের বাপ মা ছেলে মেয়ে স্ত্রী পুত্র পরিজন সকলকে নিয়ে যে একটা পরিবার আমরা সকলকে নিয়ে চলাফেরা করি সেটা একটা ভালো জায়গা জানাবে তাহলে সেখানে আমরা দেখেছি যে পীর আল্লাহ মশাহদের কাছে গেলে ভালো জিনিস পাওয়া যায় বোঝা যায় জানা যায় তার কারণ কি সেটা এমন একটা প্রসেস বা পদ্ধতি যদি আপনি কোন ভালো মানুষের ছাত্র জাতি জীবনযাপন করেন সেখানে যদি আপনি বায়াত গ্রহণ করেন বায়াত গ্রহণ করার পর দেখবেন আপনার অন্তরাত্মা আপনার যে কল রয়েছে এই কল যে আল্লাহ বলে এই আল্লাহ বলার যে পদ্ধতি সেই পদ্ধতির যখন চলবেন আপনার কল আল্লাহ বলবে আপনি বুঝতে পারবেন আপনার মধ্যে সেই ফিলিংস সে অনুভব করার একটা জায়গা তৈরি হয়ে যাবে আপনার সেই অনুভূতি আপনাকে বোঝাবে না আমার অন্তর আমার কল আল্লাহ বলে তখন আপনার ভয় হবে না আমি অসৎ কাজে যাবো না হারাম খাবো না বেইমানি জুলুম বাটফারি ইত্যাদি খারাপ কোনো নোংরা কাজে আমি যাবো না আমি চলবো আমার মাসায় পিরিয়ালের আদর্শে যদি কোনো কারণভাবে মিস্টেক হয়ে যায় আপনার শরীরের ভিতর যে ফল নামক সে রয়েছে ওর মধ্যে যে একটা তরব একটা তর্পণ ভাব আছে সে আল্লাহ জিকির করে যে অনুভূতিতে আপনি আগে এসেছেন ওই অনুভূতিটা ছেদ হয়ে যাবে ওই অনুভূতিটা আর পাবেন না তখন আপনার চিন্তা আসবে কি হলো তখন আপনি আপনার মসজিদের কাছে দৌড়াবেন আপনার মসজিদের কাছে দৌড়ানোর সঙ্গে সঙ্গে মসজিদ কেবল আপনাকে বলবেন বাবা খাওয়া দাওয়ার ব্যাপারটা কি আছে বলো তুমি কি কোনো হারাম খেয়ে ফেলেছো দেখো তোমার অজান্তে অথবা জানতে যদি কোনো খাদ্য তুমি খেয়ে থাকো আর সেই খাদ্য যদি হালাল না হয় তাহলে অটোমেটিক তোমার যে কলবে রেসমান ছিল কল যে তোমাকে সাড়া দিত সেটা তো বন্ধ হয়ে যাবে দিন দারে মুসলমান ভাই আমার সেই জায়গাটা আমরা তালা দিয়ে রেখেছি ওলি আল্লাহদের পদ মত আদর্শটাকে আজকে আমরা গুরুত্ব দিচ্ছি না আমরা গুরুত্ব দিচ্ছি জাহিরি আলেম জাহির শিক্ষার উপরে আমি জাহিরি শিক্ষার বিরুদ্ধে নয় জাহিরি শিক্ষা অবশ্যই আমাদের সে দেওয়া ফরজ অনুরূপ ভাবে আল্লাহকে পাওয়ার জন্য নবীকে পাওয়ার জন্য হাকিকাতে দিন ইসলামকে বোঝার জন্য আসল কথা হলো আল্লাহকে পাওয়ার জন্য নবীকে পাওয়ার জন্য যে বিদ্যা অর্জন করতে হয় সেই বাতিনি বিদ্যা সেটা অর্জন করা আমার আপনার জন্য ফারজাইন এ কথা তো তালিমের তরিকাতে আপনার তালিমে জিকিরের ফুরফুরা শরীফের মেজহুজির কেবলা রহমতুল্লাহ তিনি তিনিও কথা বলেছেন আল্লাহ রহুল সাহেব বলেছেন দাদা হজির ফির কেবলা রহমতুল্লাহ বলেছেন সুফা আব্দুল মমিন রহমতুল্লাহ তিনিও বলেছেন এ বঙ্গে তার প্রচুর নাম শুধু তাই নয় নাসমন্দের একজন বড় হস্তি আপনার মশাই যিনি বর্তমান শুয়ে রয়েছেন আপনার বর্ধমানের মঙ্গল ঘটে আমি মাত্র এই এক সপ্তাহের মধ্যে আমি গিয়েছিলাম উনিও বলেছেন যে হালাল খাদ্য করা আর এই খাদ্য যতক্ষণ না হালাল অর্জন করবেন ততক্ষণ পর্যন্ত আপনার এই কল কোনদিন সাড়া দেবে না আপনার কল্পের তালা খুলবে না শুধু তাই নয় তরিকায় মোজাদ্দিদির যে প্রতিষ্ঠাতা তা আলবে সানি রহমত তিনিও বলেছেন একই কথা খাজা মাসুম রহমানা তিনি বলছেন একই কথা বরকির আব্দুল কাদের জিলান তিনিও বলেছেন যে তরিকা মাস করা এটাও ফরজে আইন খাজা মহিদিন চিস্তি রহমতুল্লাহ তিনি বলেছেন ফরজে আইন তিনি বলেছেন ফরজাইন তাহলে চারটে যে তরিকা চারটে তরিকার মাসায়করা তারাও বলেছেন ফরজাইন দুঃখ আর বিষয় আমরা অলি আল্লাহদের পথ আদর্শ ছেড়ে আমরা শুধু কেবলমাত্র জাহির শিক্ষা জাহির বিদ্যায় জ্ঞান অর্জন করে নিজেদেরকে অনেক কিছু মনে করি বড় জামা বড় নামা বলি নিয়মিত আমরা আয়রন করছি সুন্দর টুপি হ্যাঁ সুন্দর করে দাড়ি সেভ করে আমরা সমাজে বক্তব্য দিচ্ছি চলাফেরা করছি মাছা পড়াচ্ছি ভাবছি আমরা পড়ে সব থেকে বড় না বলি আল্লাহদের কাজ এটা নয় আল্লাহ পেতে গেলে আল্লাহ ওয়ালাদের কাছে যেতে হবে এজন্য তো বলা হয়েছে পরাণে ফাস আলু আহ্লা ইন ইনকুম তুম লাহ যদি তোমরা বুঝতে না পারো এ পথ মত তোমাদের জানা না থাকে তাহলে আহলে জিকিরদের কাছে তোমরা যাও আমরা আহলে জিকিরের কাছে যাই না আমরা আহলে শরীয়তের কাছে যাই গিয়ে জিজ্ঞাসা করি ভাই কি হবে আরে ভাই সে তো জানে না তো আপনাকে কি ট্রেনিং দেবে আপনাকে কি শেখাবে এজন্য আমি আপনাদের কাছে প্রাণ ভরা ভালোবাসা আশা আকাঙ্ক্ষা নিয়ে বলবো দাবি রেখে বলবো এতদিন পর্যন্ত সরিয়াতে চলেছেন কিন্তু একটা সাবজেক্ট বাদ দিয়েছেন সেটাকে বলা হয় এলমের তরিকত এই এলমের তরিকতের জ্ঞানটা অর্জন করিয়া এই এলমের তরিকতের জ্ঞান যখন আমরা অর্জন করব তাহলে এলমের শরিয়ত আর এলমের তরিকতের সমন্বয়ে আমাদের সুস্থ সবল এবং ন্যায় যে শিক্ষা বিদ্যা আছে সেটা আমরা উপলব্ধি করতে পারবো হাকিকে আল্লাহকে চিনতে পারবো আল্লাহর সঙ্গে পরিচয় হবে নবী মুহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাদামের সঙ্গে পরিচয় আমাদের ঘটবে আল্লাহ আমাদের সকলকে এই পদ মত আদেশ শুরু করে থাকা সুযোগ বা তাও দান করুন সকলেই বলুন আল্লাহ আমি আমি পরিশেষে আর একটা কথা বলি আমি আমার মহান মুর্শিদ কেবলার কথা আপনাদের সকলকে বলি আজও সাকিব গাজীর বাড়িতে এই ঝালবাড়ি এখানে দাঁড়িয়ে আমি আপনাদেরকে সেটাও বলছি নিয়মিত আপনারা চারটে একটা মাসায় অনুসন্ধান করুন আমার হলেন এই জামানার একজন প্রখ্যাত মোজাদ্দিদ এবং যুবতীর্ণ একজন ব্যক্তি যিনি জামানার মোজাদ্দিদ হয়ে এসেছেন শুধু তাই নয় বায়াত হয়ে কেউ দেখতে পারেন যে কি মোজা কি রহস্য লুকি রয়েছে যার দরবারে গিয়ে যার হস্ত মামলাকে বায়াত হলে এক সেকেন্ড থেকে চল্লিশ দিনের ভিতরে মুর্শিদ কেবলার কথা অনুযায়ী যদি আপনি চলাফেরা করেন আল্লাহ আপনার কল বেঁধে করবেন এটা একদম বাস্তব প্রমাণ সাপেক্ষে কথা আমি আপনি বলছি আমরা আমাদের নিজেদের জীবনের বাস্তবতা দিয়ে আপনাদের সঙ্গে কথাটা বলছি আমার মহান মুর্শিদ কোলা মোহাম্মদ জহুর মদাজির হুলা আলী তিনি অত্যন্ত উচ্চাঙ্গের মানুষ আমি সকলকে আহ্বান রাখলাম যদি মনে করেন পূর্ব কাঁঠালিয়া দরবার শরীফ যেটা ভাঙড় থানা ছিল এখন বর্তমান ওটা কাশীনগর থানা হয়েছে এই থানার অন্তর্গত খানকায় মজাদ্দেদিয়া পূর্ব কাঠালিয়া দরবার শরীফে আপনারা গিয়ে টেস্ট করে দেখতে পারেন